প্রিয় বন্ধুরা, আজকে একটু বাইরে হয়ে গেছি ঘোরাফেরা করতে। কই যাইরাম, কোন কারণে যাইরাম, এটা সব আমি আর একটা নেক্সট ভিডিওতে দিমু। তো দেখইন, আমি আছি কামাখ্যা, গুয়াহাটি কামাখ্যা স্টেশন থেকে আমি ট্রেন ধরছি। রাত্রে বাজের এই সময় প্রায় 11টা, আর আমি অলরেডি ট্রেনে বই গেছি। তারপরে তো রাত্রে আর ঘুমাই, ঘুম থেকে রাত্রেবেলা তো ঘুমাই গেছি, ঘুম থেকে উঠিয়া দেখি এত সুন্দর একটা ভিউ। তো ভাবছি এই ভিউটাও একটা ভিডিও দেখানি যাক, খুবই মজা লাগছে, মস্ত ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর তার সঙ্গে সঙ্গে আমার লগে এখানে চা, বিস্কুট আর মায় বাজিয়া দিছইন চিরা ভাজা। তো ভাবলাম একটু খাইলাই। আর এই সময় প্রায় টাইম সকাল 11টা 12টা হই যার। তো বইয়া চাটা খাইলাম। চাটা অত একটা স্বাদ হইছে না, বুঝরাই ট্রেনের চা। তো বাকি বিস্কুট তো ঘরেরই, তার সাথে সাথে লগে তো আছেই চিরা ভাজা। তো আমি এখানে দেখুন একলা না, আমি একদম উপরের তলাত বইয়া রইছি, একদম উপরের সিটে। আর আমার লগের যারা তারা সব নিচে বওয়াত, আমার গার্ড দের তারা গার্ড। জার্নি করতে করতে আমার চেহারা ছবির একদম অবস্থাই দেখতে পাররা, অবস্থা নাই। আর এখন দুপুর হয়ে গেছে।
ফাইনালি লইছি কিতা, এখন লইছি আনারস। তো খাইমু হইলো আনারস।
প্রিয় বন্ধুরা, ফুল জার্নির মজাটাও লইরাম আর কি, বুঝছো নি? শুয়া শুয়া খাইয়া খাইয়া যাইরাম। কিন্তু তোমরা রুবি দিদিরে খুব বেশি মিস কররাম। কিতা করতাম, তাই জার্নি করতে পারে না, এটার লাগি তাইরে শিলচর ইট্টা মারিয়া ফালাইয়া আইছি আমি। আর ঘরে সবরে মিস কররাম, কেন খানি তো ভরপুর খাইয়া খাইয়া যাইরাম, তো লগে কেউ থাকলে মানে মজা লাগে খানি বাটিয়া খাইতে। একলা একলা পেটো ঢুকের না খানি, তো টুকটাক খাইরাম।
150 रुपया दाम। ये 80 रुपया का 100 ग्राम। दो रोटी लेंगे। सुधा का एक नंबर।
আমরা ফাইনালি খাওয়াত বই গেছি। কিতা খাওয়াত বইছি দেখাইলে খানিটা।
সঙ্গে তখন এখানের মধ্যে আমি সিলেটি, চিনতেই পাররা, এইন অইলা আমার বইনের জামাই, আমার সঙ্গে যাইরা। তো তাইন আমারে ভিডিও কররা, আমি খাওয়াত কিতা কিতা খাইলাইরাম। দেখো, আর এখানে হইলো আমরা পকোড়া কিনের, আলুর কিছু আর মরিচের বড়া কিনের, তো এটাও খাওয়া হইব। আর সঙ্গে আমার তো এখানে আছে রুটি দিছে। তো আমরা এখন একটা স্টেশনে নামছি, কিতা খানির আছে দেখি কইয়া। তো এখানে পাইছি পেয়ারা আর হইলো আপনার পেঁপে।
নাটক করে আমার ট্রেন থেকে নামায় নামায় নাটক করে। তো উঠো, ট্রেন ছাড়ি দিব। ওই তো যায় না, আমার ফালাইয়া রাখি দিছে। আই ও ট্রেনের শব্দ দিলাইছে তো। না, আমি আইতাম না, আমার ডর লাগে।
পেয়ারা,
আমি পেয়ারা খাবো এবার।
পেয়ারা, আর ওই যে এখানে আছে ভাই, দেখো, পাকনা পেঁপে, পাপিতা, আখরোট।
পপিতা। তো ট্রেনের জার্নিটা তোমার মজাতেই যায় না নি? ট্রেনের জার্নিটা মজাতে যায়। হ্যাঁ।
Healthy food.
আর লগে আমিও।
ফাইনালি প্রিয় বন্ধুরা, কোন জায়গায় যাই না যাই এটা আমি ফুল ভিডিও আমি এর পরের ভিডিওতে শেয়ার করমু আপনারারে, আর কোন কারণে যাইরাম এটাও কইমু। বাকি আপনারা লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা। নমস্কার।